প্রচন্ড রোদ, এ রোদে জীবন যাপন করা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আজ যে আব্বার কাছে জিজ্ঞেস করতে হবে যে মানুষ আমাদের ওই কথা কেন বলে, জবাব দাও। আব্বা দাঁড়াও, তোমার সাথে আমাদের কথা আছে।
এ আমি এখন এক জায়গায় যাচ্ছি, এই কথা বলার সময় নেই, কথা হবে পরে, ঠিক আছে?
আব্বা, এ খুব একটা গুরুত্বপূর্ণ কথা, পরে বললে হবে না, এখনই বলতে হবে। তুমি দাঁড়াও।
না, এ তোদের নিয়ে তো পারা যাবে না, একটা জরুরি কাজে যাচ্ছিলাম তো তো হবে না নে। এ বল দিনি, বল কি কি কথা বলছে?
ওই কাজ মাজ সব বাদ দাও, ওই হচ্ছে তোমার জন্য এই গ্রামের লোক, এই সারা গ্রামের লোক আমাদের খারাপ বলছে, মানে নানান রকম কথা বলছে। আমরা আমরা কি কি আধা হালাল, আমরা কি আধা হালাল? আমাদের আধা হালাল বলে সবাই ডাকছে, বলছে যে আমরা নাকি তোমার আধা হালাল ছেলে।
কি আধা হালাল? আধা হালাল মানে তোরা আধা হালাল হবি কেন? তোরা তো আমার বৈধ সন্তান।
দেখ ভংটুকু দেখ, আধা হালাল কি বোঝে না, বয়স তার কম নাই, বাল পেকে তাল তলায় চলে গেল, আধা হালাল বোঝে না। এই আধা হালাল কি বুঝা?
আধা হালাল মানে তুমি বুঝছো না? আধা হালাল মানে অর্ধেক হালাল। এই যে আমরা দুই ভাই হইছি, কোনোদিন আকিকা দিয়েছো?
ওই যে আকিকা দিয়ে যে ছেলে হলি দুই টাকা ছাগল দিয়া লাগে, ওই সেটা তো দেওনি। এই গ্রামের লোক কি নিজের আত্মীয় স্বজন খাইয়াছো? সেই জন্য তো মানুষ ওই আমাদের বলে আধা হালাল আধা হালাল। তোমার জন্য সারা গ্রামের লোকের কাছে আমাদের কথা শুনতে হয়।
আধা হালাল মানে এবারটা বুঝেছো কি?
কিরে মেহেদি, এরা হাঁপাচ্ছিস কেন?
চাচা আপনার সেই ইয়ে মই যাচ্ছে।
এ ইয়ে মানে? এ আব্বা, তোরা নানা, তোদের নানা অসুস্থ ছিল, ও মানে মরে গেছে বাপ। এ চ দ্রুত চ।
হ্যাঁ না না আবার চলো,
চ
আরে চাচা আপনার ছেলেদের না না নাই, আগে পুরো কথাটা শুনবেন তো। আর আপনারা যেভাবে দৌড় দিচ্ছেন মনে আছে ম্যারাথন দৌড় দিচ্ছেন তিন বাপ।
আগে শুনবা তো কিটা বলছে। না না নাই কি দোষ দিচ্ছি, আগে চলো শুনে আসি কিটা।
চ।
সব সময় ভুল বোঝা, কাজের কাজ নাই, তুই বলতে পারিস না।
আরে আমি মনে করলাম ওই নানা মারাত্মক অসুস্থ, আমার মনে হয় টপ করে পড়ে মানে ওই পারে ঢুকে গিয়েছে, এই জন্য আবার ইদার নিয়ে দৌড়াইছিলাম। যাই হোক, ওই কিটা মই যাচ্ছে একটু বলতি নে।
চাচা আপনার ওই যে ইয়ের বাইশটা হয়নি, ও তো মই যাচ্ছে।
হ্যাঁ ইয়ে মানে ওই আমার নাতনি হয়েছে, নাতনি মই যাচ্ছে। এই দৌড়াছ।
আরে কোন জ্বালায় পড়লাম বুঝলাম না তো। আমার কথাটা তাকে সম্পূর্ণ শুনবে, তারপরে তো এরা আগে দৌড়বে না, আমার কথা শোনার আগে এরা দৌড়েছে। আরে ও চাচা, আপনার নাতনি মরেনি, এদিকে আসেন, কথাটা শুনে যা।
আগে কথাটা আগে শোনো।
এই এই শুধু বারবার ইয়া ইয়া করছে কেন? ইয়া মানে কি? ইয়া মানে কি? ভালো করে বল, কিরা কিরা মেরেছে বল। খালি ইয়া ইয়া করে যাচ্ছে, বল কিরা মেরেছে?
চাচা ওই ইয়ে মানে আপনার ওই যে নতুন গরুর বাছুর হয়নি, ওইটা মই যাচ্ছে।
এ মেহেদি, এ মেহেদি, তুই একটা হুজুর খবর দে, হুজুর খবর দে। আব্বা চ, দ্রুত চ, দ্রুত চ।
আব্বা, এই যে গরুর বাছুর মই যাচ্ছে, এই গরুর বাছুর মই যাওয়ার সাথে এই হুজুরের কি সম্পর্ক?
হ্যাঁ, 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 ওই যে মানুষ তোদের সব ওই যে আধা হালাল বলে না, তোদের হালাল করার জন্য হুজুর ডেকে নিয়ে এসে ওই গরুর বাছুরে আকিকা থবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যদি বাইসা যায় আকিকা। হ্যাঁ।